তো আমার এখানে ভেরিফিকেশন চাইতেছে, আমি এখানে ভেরিফিকেশন কীভাবে করব? এই যে দেখুন, এই ভেরিফিকেশনটা আপনারা কীভাবে করবেন এটা অনেকেই করতে পারেন না। তো অবশ্যই ভিডিওগুলো ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন এই ভেরিফিকেশনটা কীভাবে করে। যারা এই এয়ারটেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তখন এই ধরনের ভেরিফিকেশন আসে, আসলে পারে এটা ভেরিফিকেশন করতে পারেন না। এই ভিডিও থেকে দেখুন, জানুন, শিখুন, তাহলেই বুঝতে পারবেন এই ভেরিফিকেশন কীভাবে করে। এয়ারটার্মসে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় এই ভেরিফিকেশন আসলে এই সমস্যাটা অনেকেই পড়েন। এই ধরনের খালি এয়ারটার্মস অ্যাপসে না, এই ভেরিফিকেশন যেগুলা ফিচারে আসবে বেশিরভাগ মাইক্রোসফট অ্যান্ড এই এয়ারটার্মস এইগুলা বিভিন্ন সাইট থেকে এই ধরনের ভেরিফিকেশন আসে। এগুলো আসলে কি করবেন দেখেন, এই যে আপনাদের সাইটে এটা আপনারা কি করবেন, এটা টান দিয়ে নিয়ে এই যে এই দিকে নেবেন, এই দিকে নিয়ে এটা পূরণ করে দেবেন, পূরণ করে দেওয়ার পরে ছেড়ে দেবেন। জাস্ট আমার ভেরিফিকেশন কমপ্লিট এখানে। তো আমার এখানে নেক্সটে পরবর্তী ধাপে নিয়ে যাবে, একটু অপেক্ষা করবেন, নেটটা যত ভালো হবে তত দ্রুত চলে যাবে। তো আমার এখানে complete. Hi Mazharul, welcome to Airterm. আমার এখানে কংগ্রাচুলেশন জানাইছে, আমার এখানে সঠিকভাবে এটা কমপ্লিট হয়েছে। তো আমি গো হিট, আমি এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে আমার ব্যালেন্সটা এখানে 00। এখন আপনি এখান থেকে সব ধরনেরই এয়ারটার্মসে যে ফিউচার এয়ারটার্মসে যেগুলা ওয়েবসাইটে আছে, গেমিং বা অনলাইন আর্নিং সাইটে, ওই সাইট থেকে যে আপনারা টাকা আর্নিং করবেন, সেই আর্নিং টাকাটা আপনাদের এয়ারটার্ম যেগুলো সাইটে অ্যাক্সেস আছে সেখান থেকে আপনারা এখানে টাকা ট্রান্সফার করতে পারবেন এবং এখান থেকে ট্রান্সফার করে আপনাদের বিকাশ বা নগদ এগুলা টাকাতে সেন্ড করতে পারবেন, হাতে পাবেন আপনাদের মোবাইলে। তো এই ছিল আজকে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।